Welcome to Kolkata F F Dreams. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমাদের গেম ধৈর্য ধরে অল্প অল্প করে রোলিং খেলুন, অবশ্যই গেম পাস হবে। চলুন বন্ধুরা, দেখে নিই আজকের রোলিং কী কী গেম আছে। এক থেকে ফোর বাজি, শুধু ফোর ডিজিট রোলিং গেম। এক থেকে চার বাজি ফোর ডিজিট রোলিং গেম। বন্ধুরা, পাঁচ থেকে আট বাজি ফোর ডিজিট রোলিং গেম। পাঁচ বাজি টু আট বাজি থ্রি ডিজিট রোলিং গেম। পাঁচ বাজি টু আট বাজি থ্রি ডিজিট রোলিং গেম। পাঁচ বাজি টু আট বাজি অনলি শুধু two digit rolling. Main বাজার ওপেন টু ক্লোজ, comment box check করবেন, সেখানেই আমার মেন বাজারের গেম পেয়ে যাবেন বন্ধুরা। কিছু পাত্র দিলাম বন্ধুরা, চাইলে তোমরা সেটা প্লে করতে পারো। বন্ধুরা, সবাইকে একটাই কথা বলবো, আমার যে রোলিং গেম আছে এক থেকে দুবার পাস হয়ে গেলে তোমরা খেলাটা বন্ধ করে দিতে পারো। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।